Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Real analysis chapter two বাস্তব রেখার টপোলজি পার্ট তিন। এর আগে আমি অনেকটি ক্লাস নিয়ে আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, তাহলে ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। আজকে গুরুত্বপূর্ণ একটা থিওরাম নিয়ে আলোচনা করব। থিওরাম হেন বোরেল উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। পনেরো সাল এবং উনিশ সালে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ এই উপপাদ্যটা আমরা এখন আলোচনা করব। তার আগে আমাদের কিছু বেসিক ধারণা লাগবে, ওইগুলো আমি প্রথমে আলোচনা করে নেব। এগুলো হচ্ছে আমাদের তিনটা বেসিক ধারণা লাগবে আমাদের। একটি সেটের আবৃত্তক, এটা হচ্ছে আমাদের মনে করি এস একটি বাস্তব সংখ্যার সেট। এস একটা হচ্ছে কি আমাদের কি বাস্তব সংখ্যার সেট, যেখানে A one A two A three dot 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 A N একটি বাস্তব রেখার কি সেট গোত্র। যদি এস সাবসেট you, I এর মানটা ওয়ান থেকে কত পর্যন্ত আমাদের এন পর্যন্ত এ আই হয়, তবে A one A two A three dot dot A N K S এর কি একটি আবৃত্তক বলা হয়। এটা হচ্ছে আমাদের মনে করেন যে একটা সেট গোত্র এ ওয়ান, আরটা আছে মনে করেন আমাদের A two A three A four A five A six A seven eight, এরকম কি আমাদের কি অসংখ্য একটা কি সেট গোত্র আমাদের কি গঠিত হয়েছে এ এন, মানে অসংখ্যবার আমাদের কি আছে। এখানে এই একটা হচ্ছে আমাদের কত A one union A two union dot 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 A N, N পর্যন্ত আমাদের। এখন মনে করেন যে কোনো একটা সেট, এই যে মনে করেন এস একটা সেট, এই এতটুকু আমার কি কভার করছে, কভার মানে আবৃত্তক, এই এতটুকু আমার কি এটা হচ্ছে কত আমাদের এস একটা কি সেট, এতটুকু আমার কি করছে কভার করছে। যে কভার করে দেয় তাহলে এই এসটা হচ্ছে কি যে যেতটুকু আমাদের কভার করছে এই এসটা হচ্ছে আমার কি উপসেট, কার উপসেট যে you of you of I এর মানটা কত আমাদের এক থেকে কত পর্যন্ত আমাদের এন পর্যন্ত, যেখানে এ আই, আই বলতে হচ্ছে আমাদের কত A one A two A three, এটা হচ্ছে আমাদের কি একটি সেটের কি আবৃত্তক বা কভার। পুরোটাই যে একটা সেট গোত্র আছে, এখান থেকে আমাদের কি এই সেট গোত্রটি হচ্ছে আমাদের A one A two A A N পর্যন্ত আমার কি ইউনিয়ন। আর এখানে মনে করলাম আমরা এই একটা কত কতটুকু আমরা কি করছে কভার করছে, ওই একটা সেট গোত্র ধরে নিয়েছি কত আমরা এস, তাহলে S subset U I, I এর মানটা কত আমাদের ওয়ান থেকে কত এন পর্যন্ত, যেখানে এ এর মানটা কি আই দ্বারা নির্দেশ করছে, এই আই মানে হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত।
যদি যা বললাম এটা হচ্ছে এতটুকু বর্ণনা। যদি A one A two A three N N প্রত্যেকটি কি খোলা সেট হয়, তবে A one A two A three dot dot A N কি এস এর একটি খোলা আবৃতক বলা হয়। যদি একটা কি হয় খোলা সেট হয় তাহলে কি হয় খোলা আবৃতক বলা হয়। এখন হচ্ছে একটি সেটের উপ আবৃতক। একটি সেট আমাদের কিন্তু অঙ্ক থিওরামটা যখন করবো তখনগুলো আমাদের এই কথাগুলো আসবে, কিন্তু তখন আপনারা বুঝে নেবেন যে আমি কি বলতে চাচ্ছি। একটি সেটের উপ আবৃতক, যদি কোনো বাস্তব সংখ্যার সেট এস এরূপ দুইটি খোলা আবৃতক, কি বলছে দুইটা খোলা আবৃতক হবে, যেখানে A one belongs to N sorry A N such that N belongs to I এবং A N such that N belongs to J হয়, যেন I subset J, তাহলে A N such that N belongs to I K A N such that N belongs to J এর কি উপ আবৃত্তিক বলা হয়। এটা হচ্ছে আপনাদের মনে করেন এ একটা আছে আমাদের সেট, এ একটা সেট আছে, যখন আমার ধরে নিলাম A of J is equal to কত আমাদের A one union A two union dot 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 union A বিশটা বিশটা নিলাম মনে করেন, মোট একটা সেট নিলাম যেখানে আমার কি বিশটা আছে। আরটা আমাদের নিলাম কত উপসেট, যেহেতু আমাদের দুইটা সেট বলছে আমাদের, যে এতটুকু নিলাম আমরা। এখনো কি আমাদের অসংখ্য কি আছে আমাদের, যে এ ওয়ান আছে, এ টু আছে, এ থ্রি, এ ফোর, এরকম অসংখ্য কি আমাদের আছে। যেটা নিলাম আমরা কত A one union A two dot dot union A, এখানে নিলাম আমি মনে করেন যে দশটায় নিলাম, এখানে নিয়েছিলাম কয়টা আমরা বিশটা নিয়েছিলাম, আর এখানে নিয়েছি আমরা কয়টা দশটা নিলাম। এখন যদি আমাদের এটা নিলাম আমরা A A I A I, এখন যদি আমরা এখান থেকে একটা সেট নেই আমরা এস, মনে করি এখান থেকে একটা সেট নিলাম, কতটুকু গোত্র, এগুলো তো বেগগুলো সবগুলো মিলে কিন্তু একটা কি গোত্র, এখান থেকে আমরা নিয়ে নিলাম কিছু এস সংখ্যক সেট আমরা নিয়ে নিলাম। এখানে দেখেন এ আই যে এতটুকু যা ছিল এ আই, এ আইটা কিন্তু এটার কি একটা সাবসেট, তাহলে আমরা আগে এটা লিখে নিই, এ আই সাবসেট হচ্ছে কত আমাদের এ জে। এখন এ সব A I R A J sorry A I এবং এ জে সাবসেট হচ্ছে কত আমাদের, এখানে যে একটা গোত্র নিচ্ছি আমরা এস, এস হচ্ছে কি কত আমাদের সাবসেট। আশা করি সবাই বুঝতে পারছেন এটা।
তিন নম্বর হচ্ছে সংবদ্ধ সেট। যদি কোনো অশূন্য মানে শূন্য নয় বাস্তব সংখ্যার সেট, অশূন্য কি বাস্তব সংখ্যার সেট, এস এর কি প্রত্যেক খোলা আবৃত একটি সসীম সেট, মানে যেটা সসীম মানে কি নির্দিষ্ট করা হয়েছে যে বিশটা বিশটা নিচে আমি নির্দিষ্ট করে নিছি ওরকমই। এটি খোলা আবৃতকের একটি সসীম উপ আবৃতক থাকে তবে তাকে কি সংবদ্ধ সেট বলা হয়। তাহলে আমাদের যে বিষয়গুলো এই তিনটা সংজ্ঞায় আমাদের কি যখন আমরা থিওরামটা করব ওইখানে আমাদের কি লাগবে, যখন বুঝে নেবেন যে আমি আবৃতক বলে কোনটা বলছি, উপ আবৃতক বললে আমরা কোনটা বলতে চাইছি, আপনারা এটা বুঝে নেবেন। একুশ সালে পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হেন বোরেল উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। বর্ণনা: বদ্ধ ও সীমায়িত ব্যবধি নিবিড় বা কম্প্যাক্ট বা কি সংবদ্ধ। এটা অনেক জায়গায় দেখবেন কি সংবদ্ধ লেখা আছে, একই কথা, কম্প্যাক্ট নিবিড় বা কি সংবদ্ধ। বর্ণনা হচ্ছে এটা বদ্ধ ও সীমায়িত ব্যবধি নিবিড়। প্রমাণ: মনে করে আমরা ধরে নেব এস একটা কি বদ্ধ ব্যবধি এ বি একটি বদ্ধ ও সীমায়িত কি ব্যবধি, এটা আমরা কি করছি মনে করি বা ধরে নিছি। এবং ধরি G alpha G alpha A alpha comma B alpha, এটা such that alpha belongs to N, মানে আলফা যে আছে এগুলো আমার কি ন্যাচারাল নাম্বার হবে। যদি এখানে ওয়ান হয় তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, যদি এখানে টু হয় তাহলে এখানে টু, এখানে টু হবে। এস একটি খোলা আবৃতক, যেহেতু আমাদের কি প্রথম বন্ধনী আছে তাহলে এটাকে একটা খোলা আবৃতক, যেখানে এ সমান এ ওয়ান এবং বি সমান বি ওয়ান এবং I one সমান এ বি অথবা কি এ বি অথবা কি A one comma B one. কোনো সময় আমাদের এখানে যে থিওরামটা আছে এটা মূলত একই কাজ বারবার করতে হবে, একটা জিনিসটা বারবার কি ভাগ করতে হবে, মূলত এই কাজটা এখানে। এ এ হলে এ কমা বি, যদি এ ওয়ান হয় তাহলে কি হবে বি ওয়ান, যদি এ থ্রি হয় তাহলে হবে কত বি থ্রি হবে, যদি এ ফোর হয় তাহলে বি ফোর হবে। বিবেচনা যেন আই সমান এস হয়, যেমন দেন I I সমান দেওয়া আছে কত আমার এ বি, এ সমান আছে কত এ কমা বি। যখন আই সমান হবে A one A one comma B one তখন এস হবে কত এ ওয়ান কমা কত বি। যখন আমরা টু নিব তখন এখানে কি টু হবে, যখন আমরা থ্রি নিব তখন এখানে কি থ্রি হবে। বিবেচনা যেন আই এর সমান কি হয় এস হয়। সম্ভব হলে ধরি এস সেটটি সংবদ্ধ নয়, আমাদের কি প্রমাণ করতে হবে কি সংবদ্ধ, বিবৃতি কি নিবিড় বা কি সংবদ্ধ। এখানে আমরা প্রমাণের সাথে ধরে নেব কি এস যে একটা সেট আছে এই সেটটা কি আমাদের কি সংবদ্ধ নয়।
তখন এস কে আবৃত করে এরূপ জি মানে এস সেটকে আবৃত করে এরূপ জি এর কোনো সসীম উপ মানে সসীম যেগুলো সীমাবদ্ধ আছে, মানে এ ওয়ান এ টু মানে নির্দিষ্ট করে মানে বিশটা নিতে পারি, দশটা নিতে পারি, সসীম উপ আবৃতক যে উপ আবৃত কিন্তু আমরা নির্দিষ্ট করে নিয়েছিলাম যে একবার নিয়েছিলাম বিশটা আর একবার নিয়েছিলাম কত বারো দশটা নিয়েছিলাম। উপ আবৃতক বিদ্যমান থাকবে যেন বিদ্যমান কি থাকবে না, মানে এরকম কি একটা সসীম মানে কি ওরকম কি একটা বিদ্যমান থাকবে না, এরূপ সসীম উপ আবৃতক কি বিদ্যমান থাকবে না। এখন I one সমান A A one comma B one কে দুইটি সমান বদ্ধ উপব্যবধি এত এ বিভক্ত করি। I one সমান কত আমরা এ ওয়ান কমা কত বি ওয়ান কে দুটি সমান উপব্যবধিতে আমরা কি করব বিভক্ত করব। বিভক্তটা হচ্ছে আপনাদের বিভক্ত করি, মনে করেন আমাদের আছে এটা দিলাম এ ওয়ান, এটা দিলাম আমরা কত বি টু, এটা হচ্ছে মাঝখানে অংশ। এখন যদি আমরা এটার এ ওয়ান এবং বি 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 ওয়ানের জন্য গড় নির্ণয় করতে গড় নির্ণয় করলে আমরা কি করি দুইটা অংশ যোগ করে আমরা দুইটা কি করবো ভাগ করবো। তাহলে মাঝখানের অংশটা কত আসবে আমাদের এ ওয়ান যোগ বি ওয়ান বাই কত টু পাইছি আমরা, দুই অংশে ভাগ করবো। তাহলে আমাদের একটা কি সীমাবদ্ধ থাকতেছে কত আমাদের এ ওয়ান থেকে এ পর্যন্ত, দেখেন এ ওয়ান থেকে এ পর্যন্ত, ও আরটা থাকতেছে কত আমাদের A one plus B one by two, A one plus B one by two থেকে কত বি ওয়ান পর্যন্ত, যে A one plus B one by two comma B one পর্যন্ত। তাহলে আমরা কি এই দুইটা ভাগে কি করছি আমরা সমান ভাগে ভাগ করছি, এখান থেকে এ পর্যন্ত একটা ভাগ, আবার এখান থেকে এ পর্যন্ত কি আমাদের কি আর একটা ভাগ, দুইটা সমান ভাগে কি করছি আমরা ভাগ করছি। এই উপব্যবধি সময়ের কমপক্ষে একটি খোলা আবৃতক জি জি এর কোনো সসীম উপ আবৃতক শ্রেণী দ্বারা কি আবৃত করা যাবে না। জি বলতে আমাদের কত হয়েছে আমাদের জি, এটা কিন্তু জি, আমরা যখন জি বলবো তখন এখানে বুঝবেন। বলছি জি আর কি কোনো সসীম উপ আবৃত শ্রেণী দ্বারা কি আবৃত করা যাবে না। ওই নির্দিষ্ট উপব্যবধিকে I two, ওই নির্দিষ্ট যে উপব্যবধিটা আছে I two এত দ্বারা কি চিহ্নিত করা হলো। এখন আমরা যে এখানে যে ব্যবধিটা আছে এখান থেকে এটা আমরা আবার কি করবো, আমরা আমরা এই প্রক্রিয়াটা চালু এখন ভাগ করবো, কোনো কোনো করে কি করবো অসংখ্যবার কি করবো আমরা ভাগ করবো। দেখুন এই উপবিধিটা আমরা কি করবো, এটা ধরবো এ টু, এটা ধরবো কত আমরা বি টু, এই ভাগে কি করবো আমরা ভাগ করবো। এখন এটা যদি আমরা আবার ভাগ করি, এই দুটো অংশের যদি মাঝখানে আমরা নির্ণয় করতেছে তাহলে আমরা কি হবে A two plus B two by কত টু, এ টু প্লাস কত A two plus B two by কত টু, যে এতটুকু অংশের জন্য।
যেভাবে ভাগ করি তাহলে এ পুরো অংশটা আমরা কি করছি I two মানে এ টু ও বি টু দ্বারা কি চিহ্নিত করা হয়েছে। যে প্রথমে কি করছি আমরা এ টু এবং বি টু দ্বারা কি করছি আমরা চিহ্নিত চিহ্নিত করছি। আচ্ছা, চিহ্নিত করা আবার আমরা I two সমান এ টু কমা বি টু কে সমান বদ্ধ উপব্যবধি এত এবং এত এ বিভক্ত করি। আবার দেন এ টু থেকে এ পর্যন্ত A two comma A two plus B two by two, যে A two comma A two plus B two by two, আবার A two plus B two by two, যে A two plus B two comma যে বি টু, যে বি টু এই একটা অংশে এবং এটা সহ এই একটা অংশ অংশ কি করছি আমরা ভাগ করছি। প্রথমে কি করছিলাম এই দুইটা যোগ করে কি করছিলাম ভাগ করছিলাম, মানে একই কাজ বারবার করা হচ্ছে। আর পূর্বের মতো উপরে উপব্যবধি উপরের উপব্যবধি দুইটির কমপক্ষে একটি কুল আবৃতক জি এর কি একটি সসীম উপ আবৃতক দ্বারা কি আবৃত করা যাবে না। আগে লাইনে কিন্তু কি হচ্ছে আমাদের আবৃত করা গেছিল না, আবৃত করা গেছিল না, এখনো কি আমাদের কি যাবে না, কারণ আমরা একই কাজ কি বারবারই করতেছি, ফলাফল একটাই আসবে। তাহলে ওই নির্দিষ্ট উপব্যবধিকে I three is equal to A three comma B three দ্বারা প্রকাশ করা হলো। উপব্যবধি এমন যে আমরা এখানে কি করছি প্রকাশ করা গেছে না, এখন আবার কি পূর্বের মতো এ অংশে আবার কি ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণে কি করে আমরা ভাগ করবো, ভাগ করবো না মাত্র যে কাজগুলো করছি এই কাজগুলো আমরা কি করবো আবারও করব, মানে পূর্বের মতো পূর্বের মতো উপরের উপব্যবধি দুইটির কমপক্ষে একটি কি খোলা আবৃতক জি এর কি একটি সসীম উপ আবৃতক দ্বারা কি আবৃত করা যাবে না। তাহলে ওই নির্দিষ্ট উপব্যবধিকে কি I three এত দ্বারা কি প্রকাশ করা হলো। এই পদ্ধতি মানে যে কাজগুলো করছি যে একবার I I one I two I three মানে A one comma B one A two comma B two A three comma B three যে আমরা বারবার যে দ্বারা আসতেছি, এই পদ্ধতি অনবরত চালিয়ে আমরা একটি নেস্টেড মানে নেস্টেড বদ্ধ ব্যবধির অনুক্রম এই যে I one I two I three পাবো, যেন প্রত্যেকটি ব্যবধি আয়ন জি এর একটি সসীম উপশ্রেণী দ্বারা আবৃত হয় না। জি এর জি ধরছিলাম কত আমরা, জি আলফা সমান ধরছিলাম কত G A alpha comma B alpha, মানে সসীম উপশ্রেণী দ্বারা কি আবৃত করা হয় না। এগুলো তীরে এগুলো আপনাদের বুঝে বুঝে কিছু মনে রাখতে হবে, বাংলা লেখা তো বেশি মনে রাখতে হবে আপনাদেরকে। এখন অধিকন্তু I N modulus is equal to I N ব্যবধির দৈর্ঘ্য। এখন আমরা যদি এভাবে যে এ মানে ওয়ান টু থ্রি এভাবে যদি আমরা অসংখ্য বার যাইতে থাকি, যে কাজটা করছি আমরা এখানে যে এখানে আমরা যে কাজটা করছি এই কাজটা অনবরত আমরা অসংখ্যবার যদি আমরা চালায় যাইতে থাকি যাইতে থাকি তাহলে এক সময় এটা দৈর্ঘ্যটা হবে কত, যে আমরা যখন ভাগ করছিলাম প্রতিবারে যখন কিন্তু আমরা নিচে কিন্তু টু পাইছিলাম, প্রতিবারে কি আমরা টু পাইছিলাম। এটা যদি আমরা এন মানে অসংখ্যবার যাই সবার লাস্টে কি আমরা পাবো কত, দৈর্ঘ্যটা B minus A by two to the power কত N, B minus A by কত টু টু the পাওয়ার কত এন পাবো। এন মানে হচ্ছে আমাদের কত ইনফিনিটি, মানে সর্বশেষ মানে তো আমার ইনফিনিটি, তে two to the power infinity মানে হচ্ছে ইনফিনিটি, আর বি মাইনাস এ ইনফিনিটি দ্বারা ভাগ করলে মানটা পাবো কত আমরা জিরো পাবো। এখন কেন্টুর এর নেস্টেড নেস্টেড ব্যবধি ধর্ম অনুসারে ধর্ম অনুসারে এন সমান হচ্ছে ওয়ান থেকে কত ইনফিনিটি পর্যন্ত intersection I N for all N belongs to কত এন, এনটা হচ্ছে কত আমাদের natural number one two three four five এগুলো। একটি বিন্দু ধারণ করবে, এক দড়ি ইহার বিন্দু কত পি, মনে করেন এভাবে যা আসছিল এটা একসময় আমাদের কি করবো একটা বিন্দু ধারণ করবো কত আমাদের পি, এই বিন্দুটা নিলাম কত আমরা পি, যেখানে এন দ্বারা কি করছি আমরা এন not দ্বারা প্রকাশ করছি, এন বিলংস টু কত এন বিদ্যমান থাকবে যেন পি বিলংস টু কত I N not হয়, এন দ্বারা কি করছি আমরা এন not দ্বারা কি করছি প্রকাশ করছি। দড়ি দড়ি এল, এল এল দ্বারা আপনাদের কি দৈর্ঘ্য বোঝানো হয়েছে, এল দ্বারা কি হয়েছে আমাদের মিনিমাম এল, এল দ্বারা দৈর্ঘ্য হয়েছে। এখন আমরা যে নেইবারহুডটা পড়ছিলাম নেইবারহুড বা প্রতিবেশ, তখন আমাদের আমরা কিন্তু ধরে নিয়েছি কত পুরা মানে ধরছি এপসিলন। আচ্ছা যখন আমরা ধরে নিয়েছিলাম তখন কিন্তু আমাদের এটা যদি আমাদের এ ওয়ান হয় আর এটা যদি আমাদের বি ওয়ান হয় তাহলে আমরা যখন নেইবার করি তখন কি হয়েছিল আমাদের পি, তাহলে P minus A one comma P plus B one, এদিক দিয়ে কিছু অংশ বাড়ছিল আর এদিক দিয়ে কি কিছু অংশ কমছিল, এটা P minus A one P plus কত বি ওয়ান এই অংশটাই। আর যখন এ টু আসবে, যখন আমরা আবার ভাগ করবো, যখন এ টু আসবে তখন কি হবে P minus A two P plus কত বি টু, এভাবে কি চলতে থাকবো। তাহলে এগুলো যে আমরা এখানে যে দৈর্ঘ্যটা পাইছি, এখান থেকে এখানে যে দৈর্ঘ্যটা পাইছি, এখানে এই দৈর্ঘ্যটা আমরা ধরে নিচ্ছি কত বিলংস টু, মানে এই পদ্ধতিটা কি অনবরত কি চলতে থাকবো, আর যে দৈর্ঘ্যগুলো পাবো এটা ধরে নিচ্ছি কত আমরা বিলংস টু। এই যে যেখানে যে এল মানে যে অসংখ্যবার যে ভাগগুলো করবো আমরা প্রত্যেক এন বিলংস টু এন এর জন্য, এন মানে হচ্ছে কত আমাদের ওয়ান টু থ্রি, এত এর জন্য P minus A one P plus B N ব্যবধি কি দৈর্ঘ্য কি নির্দেশ করে। এখানে যে আমরা যে মানটা পাবো এটা কি আমাদের দৈর্ঘ্য, ব্যবধি দাদা আছে ব্যবধিটা কি দৈর্ঘ্য নির্দেশ করবে, এল দ্বারা কি দৈর্ঘ্য বোঝাইছে।
অতএব এল অফ মানে I N নটের দৈর্ঘ্য, I N নটের দৈর্ঘ্য is equal to N A মান I N not modulus, এ মানটা যদি এদিক দিয়ে আনি তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তো এল অফ I N নটের দৈর্ঘ্য মডুলাস I N not বিয়োগ করলে যে মানটা পাবো এই মানটা কি হবে? আমার বিলংস টু থেকে কি হবে? ছোট হবে। এখন এটার I not I not I N not I N নটের যে নেইবারহুড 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 হবে, নেইবারহুড বা প্রতিবেশটা যে হবে, আমরা ধরছিলাম কত পি পি ধরছিলাম কত আমরা বিন্দু, বিন্দু ধরছিলাম কত আমরা পি ধরছিলাম, আর দৈর্ঘ্যটা ধরছিলাম কত আমরা বিলংস টু। তাহলে আমরা কি লিখতে পারবো? এদিক এদিকের জন্য পি প্লাস বিলংস টু আর এদিকের জন্য কত পি মাইনাস কত বিলংস টু, যে নেইবারহুড। তাহলে এটাই I N নটের কি নেইবারহুড হবে কত P minus belongs to P plus belongs to. P ধরছিলাম একটা বিন্দু আর দৈর্ঘ্য ধরছিলাম কত আমরা বিলংস টু ধরছিলাম, এই যে দৈর্ঘ্যটা বিলংস টু ধরছিলাম, এটাই। এখন ইয়ে আমাদের কি I N not পর্যন্ত কি বিরোধিতা করে, কারণ আমরা প্রথমে কিন্তু ডাকের মাঝে ধরে নিয়েছিলাম কত, ধরে নিয়েছিলাম কি সংবদ্ধ নয়, যে এস সেট এস মানে এস সেটটা কি আমাদের সংবদ্ধ নয়, যে আমরা যে কথা লিখছিলাম এই কথাটা কি এখানে কি করছে আমাদের কি বিরোধিতা করছে, মানে পরিবর্তিত হয়েছে। অতএব S S is equal to A comma B এর কি প্রত্যেক খোলা আচ্ছাদন সসীম উপ আচ্ছাদন কি গ্রহণ করে। অতএব এ কমা বি যে এস সমান ধরছিলাম কত এ বি, এ বি কি সংবদ্ধ বা কি নিবিড়, যেহেতু আমাদের এখানে বিরোধিতা করছে তাহলে আমার কি তাহলে অবশ্যই কি সংবদ্ধ বা নিবিড়। অতএব উপপাদ্যটি কি আমাদের কি প্রমাণিত হলো। আশা করি সবাই বুঝতে পারছেন।